ব্যাস, কি মিষ্টি লাগছে। এবার তোমাকে ঘুমাতে যেতে হবে বাবু। আগে একটু এই এনার্জি ড্রিঙ্কটা খেয়ে তারপর আমি ঠাকুরকে শয়ন দিতে যাব। দেখুন এটা দশ টাকা করে নিয়েছে, খুব টেস্টি খেতে। এবার আমি না এটা দিয়ে ডাইরেক্ট কাপ দিয়ে খাবো না, এটার মধ্যে একটু রিফিল করে নেবো। এটাও লস্যির একটা বটল ছোট। Welcome back to my channel love my story line. বন্ধুরা, বেশ অনেকটা দিন বাদেই আমি ভিডিও শ্যুট করছি। আসলে একটু ট্রাভেল থাকার কারণে ভিডিও মানে করতে পারিনি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি কাটছি, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা একটা কি বলবো, এটা এনার্জি ড্রিঙ্ক টাইপের একটা জিনিস। আমি বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। দেখুন টেন রুপিস করে নেয়। এটা না এখান থেকে ওপেন করতে হয়, আমি সেটা ওপেন করতে পারছি না, তাই জন্য এটার মধ্যে একটু রিফিল করে নিচ্ছি। আমি তো ঠাকুরকে সন্ধ্যা দিয়ে এসছি, একটু সন্ধ্যা দিয়ে এসে বেশ খানিকক্ষণ হয়েছে সন্ধ্যা দিয়েছি। এই বটলটার মধ্যে রিফিল করে নিচ্ছি, একটু এনার্জি ড্রিঙ্কটা খেয়ে বেশ ঠান্ডা ঠান্ডা, তারপর যাব শয়ান দিতে। কয়েকটা দিন ট্রাভেল থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি, খুবই দুঃখিত। আবার চলবে কন্টিনিউ, আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, যেভাবে পাশে আছেন। বাবারে, খুব সুন্দর কিন্তু খেতে। আমরা অনেকগুলো ফ্লেভারের এনেছি, তো এটা জানি না এটা কি ফ্লেভার, লেমনি, এটা লেমন ফ্লেভার, টেস্টি কিন্তু খেতে। এটার মধ্যে রিফিল করে নিলাম, এবার একটু টুকটুক করে খাবো, তারপর যাব আর ঠাকুরকে শয়ন দিতে। তো তখন দেখা হচ্ছে আপনাদের সাথে। এই বটলে রিফিল করে নিয়ে খেতে বেশ মজা লাগে কিন্তু। সন্ধ্যায় জানাই সকলকে স্বাগতম বন্ধুরা আমার চ্যানেলে। তাদের সাথে চলে এলাম আবার আমার লাড্ডু গোপালের রাধা কৃষ্ণের সেবা শেয়ার করতে। আসল কথা হয়েছে কিছু ট্রাভেল থাকার কারণে আমি এই কয়েকটা দিন ভিডিও বানাতে পারিনি, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আমার লাড্ডু গোপালরা কিন্তু ওয়েট করছে আপনাদের সাথে একবার দেখা দিতে। দেখুন আমার দুটো গোপাল সোনা কিন্তু এখানে বসে রয়েছে। আমার সন্ধ্যা কিন্তু দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগে। এবার আমি আমার লাড্ডু গোপালকে শয়ান দিতে এসেছি। ঘরে বেড কাভারগুলো চেঞ্জ করব, এবার ঠাকুরের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই জায়গাগুলো ক্লিন করা হয়ে গেছে। দেখুন এখানে থালা বাসনগুলো আমি এখানে ঢেকে রেখে দিয়েছি, মুছে ধুয়ে পরিষ্কার করে ঢেকে রেখে দিয়েছি। এইগুলো হচ্ছে আমার ঘরের সবজি, সেগুলো ধুয়ে রেখেছি, বালি কিচকিচ করে না হলে এগুলো দুপুরবেলায় আনা হয়েছিল, একবার ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর একটু গরম গরম হাওয়া তো চলছে, কয়েকটা দিন বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, কি যে ভালো লাগছিল, ঝড় বৃষ্টি, একটা হালকা হালকা মনোরম পরিবেশ তৈরি হয়েছিল।
আসল কথা এতদিন বাদে প্রথম বৃষ্টির দেখা, মানে গরমের প্রথম বৃষ্টি, একটা অদ্ভুত সুন্দর ওয়েদার ক্রিয়েট হয়েছিল, তাই না? তো বন্ধুরা আবার কিন্তু সেই আস্তে আস্তে গরম শুরু হয়ে গেছে। তবে আজকে যে খুব একটা চরম গরম সেরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি একটা হালকা ওয়েদার রয়েছে। ঠাকুর সোনাদের তো শয়ান দেবই, তার আগে আপনাদের সাথে শেয়ার করব আমার লাড্ডু গোপালের বিছানাপত্র একটু গুছিয়ে দেব। আর কালকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আমার লাড্ডু গোপালের দেখুন হাতের এখানে কালারগুলো করে দিয়েছিলাম, সেই রঙগুলো না হালকা হালকা চটে গেছে। মুখে ফেসে ভালোই কালার রয়েছে, এখন অবধি কোনো রং চটেনি, মানে হালকা হয়ে যায় না, রোজ স্নান করানো হয়, ফেব্রিক পেন্ট তো আমি ডাইরেক্ট যে হার্ড পেন্ট হয় সেই পেন্ট দিয়ে কখনোই আমি কালার করি না, কারণ মাঝে মাঝে যেহেতু মেকআপটা চেঞ্জ করি, আমার গোপাল সোনারা এত সাজতে ভালোবাসে, মাঝে মাঝে একটু চেঞ্জ করে দিতে হয়, নাহলে আবার অতিষ্ঠ করে দেবে। যাই হোক, আমার তো এই ছোট্টটা দুষ্টু, বড়টা ছোটটা দুজন মিলে খুব দুষ্টুমি করে, মানে যখন যেটা পছন্দ না সেটা করতে দেবে না, এটা ওটা ঘেটে দেবে, মানে কাজ ডিলে করিয়ে দেবে। এইগুলো কি বলুন তো বন্ধুরা, এটা শুনতে অদ্ভুত লাগবে, আসলে যারা gopal seba করেন তারা বুঝবেন, এগুলো সবটাই মনের ভাব আর কি। যাই হোক, আমি বিছানাপত্র তো এবার গুছিয়ে নেব, তার আগে বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে নিই। কয়েকটা দিন ভিডিও টিডিও কিছুই বানাতে পারিনি, ঘরেও একটু সময় দিতে হয়, সারাদিন তো ঠাকুর ঘরে পড়ে থাকি। অনেক বন্ধুরাই ভাবেন বা অনেকে আমাকে প্রশ্নও করেন আপনি এত সময় পান কোথা থেকে? সময় তো বার করে নিতে হয়, কিছু করার নেই, বের করেই নিই সময় একটু আধটু। আর কিছুটা সময় মাসে কয়েকটা দিন একটু ঘরেও সময় দিতে হয়, ঘর দোয়ারটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন। আমার মিঠু আছে সব করে দেয়, কিন্তু স্টিল একটা মানে নিজের দেখে দেখা দেখে করা সেটাও একটা ব্যাপার থাকে। সবটা তো আর সবাই বুঝতে পারে না, একটু দেখিয়ে দিতে হয়, বলে দিতে হয়। যাই হোক, কথা বলতে বলতে দেখুন অনেকটা কাজ আমি আগিয়ে ফেললাম। তো বন্ধুরা আপনারা কি আমাকে মিস করেছেন কি করেননি এই কয়েকদিন? আমি কিন্তু খুব মিস করেছি। আমি রোজই ভাবছিলাম যে এই একটুখানি ক্লিপস বানাই, একটু ভিডিও বানাই, একটু ভিডিও বানাই, আমার হয়ে উঠছিল না, সত্যি কথা বলছি। এমনি তো বাড়িতে ছিলাম না কয়েকটা দিন, আর তার মধ্যে আমি সত্যি সময় করে উঠতে পারছিলাম না। দেখুন এই চাদরগুলো বের করেছি, খুব গর্জিয়াস চাদরগুলো আমি সামনে দিয়ে দেখাচ্ছি। চাদরের তো অসম্ভব ভান্ডার রয়েছেই, কিন্তু গরমের মধ্যে একটা হালকা চাদরের ব্যবস্থা করলাম। এটা পেতে দেবো এখানটা, দেখতেও ভালো লাগবে আর শুয়েও খুব কমফোর্টেবল হবে আমার গোপাল সোনারা। এগুলো সব নামিয়ে নিলাম। এই কাভারের মানে এই পিসটা আমার কাছে খুব একটা যে বেশি মানে কাপড় ছিল তা নয়, খুব অল্প কাপড় ছিল, সেটা দিয়ে বেড কাভারটা আর বসার দুটো জায়গা তৈরি করতে পেরেছি, আর বালিশের দুটো কাভার তৈরি করতে পেরেছি, কোল বালিশের চারটে কাভার তৈরি করতে পেরেছি। বাকি এই কুশনগুলোতে এই কাভার আমি বানাতে পারিনি। এই কাপড়টা আমি দেখি একবার মার্কেটে যদি পাই এই কালারের, আমার একটু কম পড়ে গেছিলো, প্রথম প্রথম বুঝতে পারিনি, অল্প নিয়ে এসেছিলাম। যখন ফার্স্ট আমি গোপাল সোনাদের বেড কাভার বানানো শুরু করলাম নতুন নতুন, তখন আমি আসলে মিটারটা বুঝতে পারিনি, অল্প নিয়ে চলে এসেছি, পরে আর এই কাপড়ের সেটও পাইনি। এই যে এইটা একটা হয়েছে আর এইটা একটা হয়েছে। এবার কাপড়টা একবার দেখাই, কি দুর্দান্ত সুন্দর দেখুন, বোথ সাইড ইউজ করতে পারবেন, খুব সুন্দর দেখুন কাপড়টা, এই দিকেও হবে এই দিকেও হবে। এই রকম সেটেরই কিন্তু আমার এই ঘরের মন্দিরের পর্দাও তৈরি করা। তো আমি সেই এই কাপড় আর পেলাম না, তার জন্য আমি আরেকটু নিয়ে আসলে পারতাম, এইগুলো এইগুলো তৈরি হয়ে যেত। ঠিক আছে, স্টিল ওকে, আমি আবার চেষ্টা করব, আমি চেষ্টা জারি রাখবো আর কি। এইটার মধ্যে আছে বালিশের কভার, এই দেখুন, এই যে চার, এই ধারে আছে পিলো, মানে সাইড পিলো কাভারগুলো এই চেনটার মধ্যে রাখি, আর হেড পিলো কাভারগুলো এই চেনটায় রাখি। এইভাবে একটু অর্গানাইজ করে রাখি বলে চটজলদি দেখুন পাওয়া যাচ্ছে। এবার ঠাকুর ঘরে যে আপনাদের আমি অনেকবার শেয়ার করেছি আমার ওয়ার্ড্রপটা আমি কি করে গুছিয়েছি, সেইখানে না আমি ভাবছি বিছানার যে চাদরগুলো আমি রাখি একটা প্যাকেট করে, ওই প্যাকেটটা বড্ড চিপ লাগছে আমার, ওরকম প্যাকেট না করে একটা মানে ইয়ে করে দেবো ভাবছি, বাকেট টাইপের করে দেবো, তাতে পেতেও সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমার এটা হয়ে গেল। আচ্ছা, আমি আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম বায়োটিকের কিছু প্রোডাক্ট আমি কিনেছি। প্রোডাক্টটা কিন্তু সত্যি খুব ভালো, খারাপ নয়। আমার হাজব্যান্ডের শ্যুট করেনি, ওর আবার মুখে বলছে র্যাশ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমার কিন্তু বেশ শ্যুট করে গেছে। আর সবথেকে ভালো হলো ফেস ওয়াশটা, একদম ইনস্ট্যান্ট গ্লো, আপনাকে কোনো পার্লারে যেতেই হবে না। আমার হয়ে গেল এখানে পিলো কাভার পরানো, আর হেড পিলো কাভারটা আরেকটা বাকি আছে। অ্যাকচুয়ালি এই দেখুন, এইগুলো এত পাতলা হয়ে গেছে, এইগুলো প্রথমে আমি হেড পিলোই বানিয়েছিলাম, কিন্তু না পরে আস্তে আস্তে করে তো সব বুঝতে শেখে মানুষ। আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল ঠাকুরের হাতের তলায় এই বালিশটা দিয়ে দিই, আর এই কুশনগুলো বানানো ছিল আমার সোফার জন্য, তো আমি আপাতত এইখানে ইউজ করছি। আমি আবার বড় বড় কুশন বানাবো সোফার কাভারের, মানে সোফার জন্য আমি বড় কুশনের সেট বানাবো। তো এখানে মাল্টিপারপাস ইউজ হয়ে যাচ্ছে আমার আর কি। হয়ে গেল কিন্তু আমার বালিশ রেডি করা। আমি শোয়ানোর ব্যবস্থা করব, এইখানে হাতের তলায় দেবো এই দুটো বালিশকে, আর এই পিলো কাভারগুলো আমি আস্তে আস্তে করে পরিয়ে নেব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দেখুন কত কাজ এগিয়ে গেল।
এরমভাবে আমি পিলোগুলোকে সেট করে নেব আপাতত। দেখুন এইটার তো আর এই পিলো কাভার বানাতে পারিনি, তাই নেটের আমি একটা পিলো কাভার আগেই বানিয়ে রেখেছিলাম, সেটাই আপাতত পরিয়ে দিচ্ছি। সাদা কালার বা সাদা নেটের জিনিস বা সাদা যে কোনো জিনিস যে কোনো কালার কম্বিনেশনের সাথে কিন্তু সেট হয়ে যায়। নেই এইটার তো কি হয়েছে, এটা দিয়ে আমার সেট হয়ে যাচ্ছে কিন্তু। দেখুন সুন্দর লাগছে, খারাপ লাগছে না একদমই। আমি শোয়ার সমস্ত বন্দোবস্ত করে দিলাম আমার গোপাল সোনাদের, কিন্তু আমি শয়ানের ব্যবস্থা করব। আমার এদিককার কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। আমি বসাই সেই জায়গায় কভারটা আমি চেঞ্জ করে দেবো। হয়ে গেল আমার ব্যবস্থা, দুটো পিলো কভার আমার রেডি হয়ে গেছে। এবার আমার গোপাল সোনাদের আমি তুলে নেব বিছানায়। ছোট সোনাকে তুলে নিই আগে। দেখুন কি মিষ্টি লাগছে। এবার তোমাকে ঘুমাতে যেতে হবে বাবু। বসিয়ে দিলাম জায়গায়, তো সোনাটাকে শুইয়ে দেব, তারপর আসনের জায়গা পরিষ্কার করব। শুয়ে পড়ো টুক করে। আজকে গা হাত পা মোছালাম না, কারণ ওয়েদার খুব একটা গরম নয়। আমার সোনা কিন্তু শুয়ে পড়লো। কোলবালিশ দিয়ে দিলাম, হাতের তলায় বালিশ, মাথার নিচে বালিশ, পেছনে এখানে একটা বালিশ আছে, এখানে বড় গোপালকে শোয়াবো, তারপর জানলাটা টেনে দেবো। জয় রাধা মাধব। দেখুন কি সুন্দর দুই ভাই শুয়ে পড়লো। ব্যাস জানলাটা টেনে দিলাম। এবার জলটা রেখে দেব পাশে। ব্যাস সেট হয়ে গেছে এখানটা। এবার রইল বাকি কাজ এইখানটা। চাদরটা তুলে দিলাম, বসার জায়গা একদম রেডি হয়ে গেছে। এই দুটোতে পিলো কাভার পরে চেঞ্জ করে দেব, আগে এইখানটা একটু সেট করে দিই সোফার জায়গাটা। কয়েকটা দিন আমি তো পুজো দিতে পারিনি, পুরো নোংরা ফোংরা হয়ে গেছে। এগুলো সব নিজের হাতে করি তো, টুক করে রোজ ঝাড়া পোছাটা হয়ে যায়।
সেট হয়ে গেল এখানে সোফা। ব্যাস, এখানে জাজিমের তলায় আমি ঢুকিয়ে ইন করে দিতে পারতাম, কিন্তু এখন আর করছি না, যা হবে কালকে করব। এখানে পিলোটা দিয়ে দিলাম, এইগুলো আপাতত রাখলাম, পরে আমি চেঞ্জ করে দেবো। কভারটা বার করে রাখি, এই যে রইল, সব সেট হয়ে গেছে। এখানে ফুলটা ফেলে দিই, গোমাতার এখানে ফুল ছিল। তো বন্ধুরা আমার কিন্তু এখানে ঠাকুর ঘরের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। আমার গোপাল সোনারা শুয়ে পড়েছে। এবার আমি এখানে পর্দাটা বন্ধ করে দেব। হরে কৃষ্ণা, এখানে হয়ে গেল বন্ধ। এবার এই সাইডেরটা করে দেব। ব্যাস, শয়ন দিয়ে দিয়েছি। জয় রাধা মাধব। দেখুন আমার কিন্তু ঠাকুর ঘরে একদম কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি হচ্ছে আমার রাধা কৃষ্ণের শয়ন। আমি এখানে তো আর সেরকম রাধাকৃষ্ণের সেই শয়ন তো হয় না আমাদের খাট বিছানা দিয়ে, তো নর্মালি ঠাকুরকে শয়ান দেব বলে যে ঠাকুর তুমি শুয়ে পড়ো। আবার একটা সুন্দর সকালে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন সকালে, নতুন দিনে, নতুনভাবে, নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।